Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। কুমড়ো শাকের কচি কচি ডগা খেতে খুবই ভালো লাগে, আর এই শাক যেভাবেই রান্না করি না কেন খেতে কিন্তু মন্দ লাগে না। অল্প তেল মশলায় তৈরি করলেও অসাধারণ। আর ডাঁটাগুলো একটু কচি দেখে নিলে রান্নাটা এমনিতেই খুবই সুন্দর হয়। এখানে কুমড়ো শাকের কচি ডগা নিয়েছি, সেই সাথে নিয়েছি সেদ্ধ আলু আর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। ডাঁটাগুলো খোসা ছাড়িয়ে ছোটো ছোটো টুকরা করে নিয়েছি। পাতাসহ ডাঁটা দিলে খেতে আরও বেশি ভালো লাগে। আর দেখতে হবে ডাঁটাগুলো যাতে কচি হয়, তাহলে রান্নাটা খুবই অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়। রান্নার শুরুতেই পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, তাতে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ কুচি দিয়ে হালকা নেড়েচেড়ে নিয়েছি। এবার সেদ্ধ করা আলুগুলো হাত দিয়ে হালকা করে চটকে দিলাম। মশলার সাথে আলুটাও হালকা করে ভেজে নেব। আলু ভাজা একটু কড়া করেও নেওয়া যায়, আবার হালকা ভেজেও দেওয়া যেতে পারে। এতে রান্নাটা খেতে আরও বেশি চমৎকার লাগবে। মিডিয়াম আঁচে আরও দুই থেকে তিন মিনিটের মতো আলু সহ মশলাটা ভেজে নিয়েছি। এবার পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম। আলুগুলো সেদ্ধ করে নিলাম আগেই, ভাতে সেদ্ধ করে নিয়েছিলাম আস্ত আলু, তারপর খোসা ছাড়িয়ে নিয়েছি। এতে আলু সেদ্ধ করার যে অতিরিক্ত সময় সেটা আর নষ্ট হয় না। আর এভাবে সেদ্ধ আলু দিয়ে তৈরি করলে রান্নাটা মাখা মাখা হয়ে খেতেও ভালো লাগে। আলু ভাজা হয়ে গেলে শাকগুলো দিয়ে দিলাম। আর এবার শাকের পরিমাণ অনুযায়ী পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিয়েছি। শাক মজে তো কমে আসবে, তাই বেশি লবণ দেওয়াও যাবে না। সামান্য পরিমাণে চিনি দিয়েছি। এবার চুলার আঁচ বাড়িয়ে দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রাখবো। শাক ঢেকে দিলে এমনিতেই একটু জল বেরোয়, তাই বেশি জল দেওয়ার প্রয়োজনও হয় না। আর যেহেতু মাখা মাখা করব, তাই অল্প একটু জল দিয়ে ঢেকে রেখেছিলাম তিন থেকে চার মিনিটের মতো। দেখতেই পাচ্ছেন শাকগুলো খুব সুন্দর মজে এসেছে। আর আলুটা সেদ্ধ করে দেওয়ার ফলে রান্নাটা মাখা মাখা হবে, অতিরিক্ত মশলাও দেওয়ার প্রয়োজন হবে না। আবার বাটা মশলা ছাড়াই কিন্তু দুর্দান্ত একটা রান্না অল্প সময়ে তৈরি করে নেওয়া যেতে পারে। ঢাকনাটা তুলে রেখে আরও দুই তিন মিনিট জাল দিয়েছি। একটু ভিজে ভিজে থাকা অবস্থায় নামালাম, তাহলে খেতে ভালো লাগবে। কেমন লাগলো কুমড়ো শাকের ডগার এই রেসিপিটি জানাবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। আবারও নতুন কোনো রান্না নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন।